হ্যালো, আসসালামু আলাইকুম। সুপারস্টার শাকিব খান তৃতীয় বিয়ে করতেছে, আমারও বিয়ে করা উচিত। শাকিব খানের জন্য পাত্রী খোঁজা হচ্ছে, আমার জন্য পাত্রী খুঁজতে হবে। যাই হোক, শাকিব খানের পরিবারকে বুবলির ওপেন চ্যালেঞ্জ। অর্থাৎ শবনম বুবলি যে সমস্ত সাক্ষাৎকারে শাকিব খানের পরিবারকে নিয়ে বা শাকিব খানকে জড়িয়ে যে সমস্ত কথাগুলো বলেছেন, সেই কথাগুলো নিয়ে বুবলি এবার মুখ খুলেছেন। তিনি বলেছেন তার কাছে প্রমাণ রয়েছে এবং তিনি শাকিব খানের পরিবারকে ওপেন চ্যালেঞ্জ করেছেন যে তিনি যে কথাগুলো বলেছেন এই কথাগুলো যে সত্যি এবং সেই সম্পর্কে তার কাছে সমস্ত ধরনের প্রমাণ রয়েছে। এখন দেখেন, একটা নোংরা যদি আপনি খোঁচান, হ্যাঁ, নোংরা নিয়ে যদি ঘাটাঘাটি করেন তাহলে কিন্তু গন্ধই বের হয় এবং এক সময় সেটা দুর্গন্ধে রূপান্তরিত হয়। তারপরে সেটা পুরো সমাজ, পুরো দেশ, সম্পূর্ণ পৃথিবীটাই নষ্ট করে দেয়। শবনম বুবলি ও শাকিব খানের পরিবারের মধ্যে বর্তমানে যে খোঁচাখুচিরা চলছে সেটা থেকে কিন্তু নোংরাই বের হয়ে আসবে। এবং শবনম বুবলি শাকিব খানের বেডরুম সিক্রেট পাস করেছেন। তিনি টিআরপি অর্থাৎ টেলিভিশনের টিআরপিটাকে হাই করার জন্য তিনি শাকিব খানের প্রাইভেসিটা নষ্ট করেছেন, যেটা নিয়ে শাকিব খানের পরিবার ক্ষিপ্ত হয়েছে। কিন্তু শবনম বুবলিকে শাকিব খানের বাসায় বা অফিসে যেতে নিষেধ করেছে। এখন তেলের আগুনে জ্বলে উঠেছে বুবলি। বুবলি বলছে যে শাকিব খানের বাসায় যেতে তার কোনো ইচ্ছা নাই, তাকে শাকিব খান সে যাবে কি যাবে না সেটা তার ব্যক্তিগত সিদ্ধান্ত, কিন্তু যতবারই সে গিয়েছে ততবারই শাকিব খান তাকে ডেকেছে বা শাকিব খান তাকে ইনভাইট করেছে, যাওয়ার জন্য বলেছে বলেই তিনি গিয়েছেন। এই কথাটা শবনম বুবলি বলছেন। অথচ শাকিব খানের জন্য পাত্রী দেখা হচ্ছে, শাকিব খান আবার বিয়ে করছেন, আমারও বিয়ে করা উচিত, পাত্রী আছে। এখন কথা হচ্ছে যে শবনম বুবলি যে চ্যালেঞ্জটা করেছেন, তিনি যে ওপেন চ্যালেঞ্জটা করেছেন যে শাকিব খানের সম্পর্কে তিনি কোনো মিথ্যা বলেননি, তিনি তাদের রিলেশনশিপ নিয়ে যে সমস্ত কথা বলেছেন সেই বিষয়ে তার কাছে যথেষ্ট প্রমাণ রয়েছে। এবং শাকিব খানের পরিবারের কোন সদস্য বলেছে যে বুবলির উপরে তারা বিরক্ত বা বুবলির বিরুদ্ধে তারা আইনি পদক্ষেপ নেবে, তার নাম জানতে পারলে তার নাকি কথা বলতে আর বাধ্য হইতো, আরো বেশি সুবিধা হইতো। অর্থাৎ বুবলি কিন্তু একদম হুমকি দিয়ে রেখেছে শাকিব খানের পরিবারকে যে তিনি চাইলে অনেক কিছু ফাঁস করে দেবেন, মিডিয়ার সামনে অনেক কিছু নিয়ে আসবেন, যেটা করে নায়ক, দেশের সবচেয়ে বড় সুপারস্টার এই নায়কের সম্মানহানি যেটা হয়েছে তার থেকে অনেক বেশি কিছু হবে। এটা কি অনেক রকম, ওটাকে অনেক, এটা নীরব হুমকি হয়ে গেল না এরকম বুবলির পক্ষ থেকে যে এখনো সময় আছে আমার সাথে সংসার করো, আর নাইলে কিন্তু এই দেশ তুমি ছাড়ো, छाड़ेंगे नहीं शाकिब को। ए बुबली के बात है, लेकिन आप बुबली जो बोल रहा है इससे शाकिब को कोई फर्क पड़ता है क्या? नहीं फर्क पड़ता है। क्यों नहीं फर्क पड़ता है? শাকিব খানের সাথে যে বুবলির সম্পর্কটা খারাপ, এটা যে বারবার বিভিন্ন জায়গা থেকে আমি শুনে আসছিলাম বা বলে আসছিলাম, এটা কিন্তু প্রমাণ হয়ে গেছে। কিন্তু শবনম বুবলি আসলে নাছোড়বান্দা, সে ছাড়বে না। সাকিবকে দেখে নিবে শবনম বুবলি। ওই যে মুন্নি বলেছিল না, তাপস সাহেবের স্ত্রী, যে সাকিবের শেষ দেখে নিবে বুবলি, এখন কিন্তু আস্তে আস্তে সেটাই সেই রূপটাই আসছে, বুবলি অরিজিনাল রূপটা বের হয়ে আসছে। শাকিব খানের পরিবারকে হুমকি দেওয়া এবং শাকিব খানের তৃতীয় বিয়ে, শাকিব খানের অফিস বা বাসা নিষিদ্ধ হওয়ার পক্ষে বিপক্ষে বুবলির যে যুক্তি বা বুবলির যে কথা, সেটা দিয়ে এটাই বোঝা যাচ্ছে যে এটা এক ধরনের নীরব হুমকি দিয়ে রেখেছে বুবলি এবং বলেছে যে তিনিও দেখে নেবেন, প্রয়োজনে তিনিও আইনি পদক্ষেপ নেবেন, তিনিও আইনি রাস্তা নেবেন এবং শাকিব খানের বাসায় তিনি যেতেন বা অফিসে যে তিনি যাতায়াতটা করতেন, সেটা যে তিনি তার যাবেন কি যাবেন না সেটা তার ব্যক্তিগত সিদ্ধান্ত, কিন্তু যখন তিনি যেতেন এটা শাকিব খান তাকে ইনভাইট করতো বা শাকিব খানের পরিবার থেকে তাকে যে যোগাযোগ করা হতো, সেই তথ্যগুলো, সেই প্রমাণগুলো তার কাছে রয়েছে। তিনি প্রয়োজন হলে সেটা মিডিয়ার সামনে দিবেন।